अच्छा, इसके अंदर एक मन अगर गम देंगे ना आप लोग तो कितनी आटा निकलेगा?
नो नो नो, वो नहीं, कितना पैसा ले वो
नहीं, पैसा
कितने पैसे लेना है एक एक मन से?
चार एक मन से
अगर एक मन में करूंगी। हाँ
सफाई पे आई 160।
हाँ, और 160।
160 लेते हैं एक मन का।
कितनी आटा निकलता है एक मन से तकरीबन?
एक मन
40 जितना देना है।
ना, एक मन गम से वो 28 केजी में भी
37 किलो बकाया।
37 किलो, 37 बहुत है।
ওর মা, এ তো অনেক। 160 রুপি নেয় এক মন গম ভাঙানোর জন্য। আর এক মন গম ভাঙাইলে মোটামুটি 36-37 কিলো আটা পায়।
এটা হচ্ছে যে আটার একটা ইয়া পাকিস্তানের, মানে আটার ইয়ার।
बांग्लादेश है, बांग्लादेश,
बांग्लादेश का नाम सुना कभी? सुना नहीं भाई।
बांग्लादेश।
बांग्लादेश।
अस्सलाम वालेकुम दोस्त, क्या हाल है आपका?
ना।
आप जानते नहीं बांग्लादेश को? <laughs> चलो,
छोटे तू जानता है बांग्लादेश को?
उर्दू आता नहीं?
समझता है?
ये ते ठीक हो खरी।
अल्लाह का करम। हाँ जी, आज बात वैसे ही।
आज किधर फिर रहे हो?
ভাইয়ের হচ্ছে এটা মোটর অনলি সাইকেল মেকানিকের দোকান, বাইসাইকেল। भाई अस्सलाम वालेकुम, क्या हाल है आपका?
वालेकुम अस्सलाम। शुक्र अल्हम्दुलिल्लाह।
मैं आया बांग्लादेश से आपके साथ मुलाकात करने के लिए।
अच्छा, और से ठीक है, क्या खिदमत करें आप?
खिदमत नहीं चाहिए भाई, भाई के पास है, खिदमत जरूरी है।
अच्छा, और से ठीक है।
हाँ सब ठीक।
अच्छा, और जी ताजी चाय हो जाए,
अल्लाह का शुक्र। नहीं मेहरबानी।
घर पट्टे बना रहे हैं सामने।
अच्छा कहानी तैयार कर रहे हैं अभी।
মানে তৈরি করলেও মানে খুব সহজেই যে ভেঙে নষ্ট হয়ে যায় এরকম না।
এরকম না।
आटे वाली चक्की आटा बनता है, इधर आटा खाना है जिससे रोटी बनाते हैं।
হ্যাঁ, आटा कह रहा कि वीडियो क्यों बना रही है बोला ना,
हाँ
पूछा था कहाँ से आई है, उसने कुछ तो पूछा होगा ना।
इसको पता नहीं, वैसी बात हुई है
কি বলতেছিল উনি?
কিসের ভিডিও বানায়?
ও বললাম না ওই পরে,
कि
বললাম না ওই কথা বলে কিসের ভিডিও বানান, বলবে যে ক্যামেরা বন্ধ করে দাও।
वो वीडियो पूछ रहा है ना, बता दो यूट्यूब के लिए, उसको पूछो यूट्यूब के लिए।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে পাকিস্তানের আটার মিল দেখাবো, প্লাস মানুষের সাথে কথা বলবো, প্লাস ঘোরাঘুরি করব। সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে কিন্তু কাট টু কাট আমি দিচ্ছি একটু একটু করে পাকিস্তানের। আজকে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাহরা খান আপনাদেরই সাথে আছি, আপনাদেরই একজন। সাথে আর একটা বাংলাদেশি ভাইয়া দেখতে পাচ্ছেন, ভাইয়াকে নিয়ে অনেক জায়গাতে ঘোরা হচ্ছে আর আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করছি পাকিস্তানের বিভিন্ন জিনিসের। তো আজকে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতেছিলাম, বিভিন্ন জায়গাতে আসলে ভিডিও করার সময় বাধার সম্মুখীন হতে হয়, তো সেগুলো ক্রসিং করে আমাদেরকে আসলে আসতে হয়। আপনারা যে ধরনের ভিডিওগুলো চান, তো অনেক সময় দেখা যায় যে মানুষ ভিডিও অ্যালাউ করে না বিভিন্ন জায়গাতে, তো সেখানে একটু প্রবলেম ক্রিয়েট হয় আমাদের, তো সেগুলো নিয়েও আমাদেরকে চলতে হয়। যাই হোক, আজকে আরেকটা জায়গাতে যাব। আমরা কিন্তু রেগুলারই প্রতিদিন ভ্রমণ করতেছি, ভ্রমণ করে করে আপনাদেরকে পাকিস্তান আমি দেখানোর চেষ্টা করি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাকিস্তানের আরও একটা সুন্দর জায়গাতে। এটা একটা জনবহুল এলাকা বলতে পারেন, আবার মুফাসসাল শহরও বলতে পারেন, দুটোই বলতে পারেন। তো সেই এরিয়াতে যাবো। আমি আছি, আর আমি রাস্তায় বেসিক্যালি মাস্ক পরে থাকি। আপনারা তো আমার চেহারা আগে থেকেই জানেন, তো নতুন করে দেখানোর কিছু নাই। তো আমি আসলে মাস্ক পরে বেশি থাকি বাইরে, কারণ বাইরের ধুলাবালিতে আমি আসলে, আপনারা দেখেছেন অনেক ভিডিওতে, আমি মাস্ক ছাড়া একটু কমই চলাচল করি, এই জন্য মাস্কটা আমি ইউজ করি বেশি। আর সাথে আমাদের বাংলাদেশি ভাইয়া তো আছেই। তো কোথায় কোথায় যাবো ঠিক করতেছিলাম যে কোন জায়গায় কোন জায়গায় গেলে ভালো হয়, কোথায় কোথায় দেখাইতে পারি। আসলে ভাইয়াকে দেখানো হচ্ছে মেইন টার্গেট আমাদের। প্লাস আমি কিছু ফুটেজ নিচ্ছিলাম যেগুলো আপনাদের দেখাতে পারবো যে আমরা ঘোরাঘুরি করলাম পাকিস্তানের কোন কোন জায়গাতে। আসলে পাকিস্তানে কোনো বাঙালি আসলে খুব ভালো লাগে, আর দুই বাঙালি একসাথে মিলে গেলে কিন্তু ঘোরাফেরার কোনো শেষ থাকে না। তো প্রতিদিনই কোথাও কোথাও না কোথাও যাচ্ছি আমরা, ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকেও সেই একই কথা, আজকেও আমরা ঘুরতে বেরোলাম কোথাও না কোথাও, আর সেটা আপনাদেরকে সুন্দরভাবে আমি ফ্রেমে বন্দি করে দেখাবো। আমাদের যাওয়ার পথে অনেক গল্প চলতেছিল, বিভিন্ন বিষয়ে হাসাহাসি চলতেছিল, আর রাস্তায় এত আওয়াজ যে আমাকে পরে ভয়েস দিতে হলো। এনিওয়েজ কোনো ব্যাপার না, সুন্দর ভিডিওটা দেখতে থাকুন। আমরা যাব কোথায় কোথায় সেগুলো আপনাদের সামনেও আজকেই শেয়ার করবো।
बोलता है दिल तोड़ के उसको खिला ना देना, टिश्यू तरह हमें यूज ना करना।
হ্যাঁ হ্যাঁ, শোপিস বানায়।
हाँ।
কেমন লাগছে ভাইয়া? ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ভীষণ। ও
अस्सलाम वालेकुम।
আসসালামু क्या हाल है जनाब?
खैरियत है?
अल्लाह का करम।
ठीक हो? खैरियत।
हाँ जी, आज बस वैसे ही।
आज किधर फिर रहे हो?
ভাইয়ের হচ্ছে এটা মোটর অনলি সাইকেল মেকানিকের দোকান, বাইসাইকেল। भाई अस्सलाम वालेकुम, क्या हाल है आपका?
वालेकुम अस्सलाम। शुक्र अल्हम्दुलिल्लाह।
मैं आया बांग्लादेश से आपके साथ मुलाकात करने के लिए।
अच्छा, और से ठीक है, क्या खिदमत करें आप?
खिदमत नहीं चाहिए भाई, भाई की बात है, खिदमत करनी है।
अच्छा, और से ठीक है।
हाँ सब ठीक।
हाँ, और जी उस्ताद जी चाय हो जाए?
अल्लाह का शुक्र। नहीं मेहरबानी।
घर पट्टे बना रहे हैं सामने।
अच्छा, कहानी तैयार कर रहे हैं अभी।
आओ।
এটা হচ্ছে একটা গ্রাম, আমি আসলে কলোনির নাম ভুলে যাচ্ছি,
गुजर कॉलोनी, खतीब कॉलोनी, सॉरी खतीब कॉलोनी।
नहीं, खतीब कॉलोनी।
খতিব কলোনি। খতিব কলোনি ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের দেশে যে আগে যে পাম্প ছিল, সেই পাম্প এখনো এদিকে আছে। আর এখানে আরেকটা জিনিস আমি দেখাই, এখানে যে চুং চুং অটো বা রিক্সা যেটাই বলি, এগুলো কিন্তু আমাদের দেশে যেরকম ব্যাটারি চালিত সেগুলো না, এখানে হচ্ছে একদম মোটর সাইকেলের যে ইঞ্জিন, এটাকে ইউজ করে কাস্টমাইজ করে তারা এই চুং চুং বা এই যে অটো বা রিক্সা যেটা বলে সেগুলো তৈরি করা হয়। Same to same motorcycle,
সিএনজির মতো অনেকটা, ইঞ্জিন সিএনজির মতো।
same motorcycle, মোটরসাইকেলটাই জাস্ট কাস্টমাইজ করে তারা এই ডিজাইন করে এই রিক্সাগুলো তৈরি করে। এখানে সামনে বসা যায় তিনজন, পেছনে বসা যায় তিনজন, টোটালি 6 জন যাত্রী বহন করতে পারে। আর এটা হচ্ছে এখানকার একটা বাসার নিচে, আমাদের দেশে যেরকম জেনারেল ইউজ করে থাকি সেরকম। কি হালে ঠিকঠাক ভাইয়া, ঠিকঠাক। এখানকার মানুষ কি বুঝতে পারে না, উর্দু বুঝে না?
না, কম পাঞ্জাবি।
नहीं, बहुत कम।
वो मैं जो एरिया में गया था ना, वो भी सारा की लोकल है।
हाँ, ये बिल्कुल नहीं, ये
मुल्तान में सराकी होती है।
हाँ,
बिल्कुल पंजाबी बोलते हैं, बहुत ही कम लोग इधर जानते हैं, मतलब नहीं करते यार। इधर के बहुत कम लोग।
এইটা হচ্ছে গ্রাম একটা রাস্তা, এখন যেটা যাচ্ছি আরো গ্রাম ভিতরে,
আমরা গ্রামে দেখতে চাইতেছি, গ্রামে যাব, কিন্তু আমি এখনো পাইতেছি না কৃষক যারা চাষ করতেছে তাদের সাথে যে
আরো গ্রাম। দিনের বেলায়, দিনের বেলায় সবসময় আসে না, এখন তো ফসল লাগানো শেষ, এই জন্য বোধহয় এখন সারাদিন আসে না।
আমি তো মুলতানে গ্রামে গিয়ে ঘাস কাটছি।
আজকে রাস্তায় লোক নাই না, কিন্তু রাস্তায় লোক থাকে, কিন্তু রাস্তা অনেক ভিড় থাকে, ভালোই থাকে।
হ্যাঁ, লোক থাকাই ভালো।
এই যে রাস্তা ভেঙেও গেছে, কিন্তু এখন ভিড় নাই আজকে, কম।
এখানে পাথরের অভাব নাই তো, রাস্তাগুলো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাহাড় এত কেটে কেটে বানাচ্ছে,
আমাদের দেশে তো আসলে পাথর আমদানি করতে হবে, করতে হবে। হ্যাঁ, এই জন্য হচ্ছে রাস্তাগুলো খুবই ভালো মানের হয়, মানে তৈরি করলেও মানে খুব সহজেই যে ভেঙে নষ্ট হয়ে যায় এরকম না।
এরকম না।
आटे वाली चक्की, आटा बनता है इधर, आटा खाना है जिससे रोटी बनाते हैं।
হ্যাঁ, আটা।
পাকিস্তানের মেইন যে খাবার সেটা হচ্ছে গন্দম থেকে তৈরি হওয়া আটা, আর সেই আটার কল হচ্ছে গমের কল। ছোটবেলায় যখন ছোট ছিলাম সেই সময় আমাদের বাড়িতেও গম হতো বা খেতে চাষ করার পরে এই
আটার মিলে চলে আসছি আমরা, আপনাদেরকে আটার মিলটা দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকুন, পুরো ভিডিওটা ভালো লাগবে। আটার মিলে গিয়ে কী কী কথা বললাম, কত করে কিলো বলছিল, সবই আপনাদেরকে শোনাবো। এখানে আটা কিভাবে পার কেজি কত করে নেয় আটা ভাঙানোর জন্য মিলে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
এক মন तोड़ने के लिए कितना लगा? ये এটা কি কয় আপু, মানে এক মন গম ভাঙানোর জন্য?
হ্যাঁ, अच्छा, इसके अंदर एक मन अगर गम देंगी ना आप लोग तो कितनी आटा निकलेगा,
नो नो नो, वो नहीं, कितना पैसा ले वो
नहीं नहीं, पैसा
कितने पैसे लेना है एक एक मन से?
चार एक मन से
एक मन सफाई पे आई 160।
अगर एक मन में करूंगी। हाँ हाँ, और 160।
160 लेते हैं एक मन का,
कितनी आटा निकलता है एक मन से तकरीबन?
एक मन
40 जितना देना है।
ना एक मन गम से वो 28 केजी में भी।
37 किलो बकाया।
37 किलो, 37, बहुत है।
ওর মা, এটা তো অনেক। 160 রুপি নেয় এক মন গম ভাঙানোর জন্য, আর এক মন গম ভাঙাইলে মোটামুটি 36-37 কিলো আটা পায়।
এটা হচ্ছে যে আটার একটা ইয়া, পাকিস্তানের মানে আটার ইয়ার।
ये बांग्लादेश है, बांग्लादेश,
बांग्लादेश का नाम सुना कभी? सुना नहीं भाई।
बांग्लादेश
बांग्लादेश।
अस्सलाम वालेकुम दोस्त, क्या हाल है आपका?
देख के कोई ना
आप जानते नहीं बांग्लादेश को?
इधर करो।
चलो,
समझ नहीं उर्दू आता नहीं ये क्या भाई, समझते हैं?
छोटे तू जानता है बांग्लादेश को, समझता है
क्या नाम है तुम्हारा? हुसैन।
हुसैन।
अच्छा।
चलो मेरे साथ साइकिल लेकर बांग्लादेश जाए मेरे साथ।
<laughs>
क्यों नहीं जाए भाई?
आईफोन
চলো
पंजाब भाई।
আমরা লোকাল গ্রাম ঘুরে ঘুরে দেখছি, আর কোথায় কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
সামনে চলো।
পাকিস্তানের রাস্তাঘাটগুলো কিন্তু বেশিরভাগ এরিয়ায় খুবই উন্নত মানের হয়।
ওরা বুঝতে পারতেছে
এখানে প্রচুর পাথর আছে, প্রচুর পাহাড়,
বোঝো না না বাংলা। ও
नहीं यहाँ से।
যার ফলে এদের রাস্তাঘাটগুলো মানে এই যে তৈরি করার পরে 6 মাস পরে ভেঙে যায় এরকম না।
ওয়াও, কি সুন্দর। এইটা হচ্ছে জীবন, তুমি শেখো।
এখানে দেখেন এই রাস্তাটা কিন্তু মানে উপরের পুরা কার্পেটিং দেয় নাই, তারপরেও যে রাস্তাটা আছে এটা যথেষ্ট মজবুত।
আমার এই গাধাটা যদি শেখাইতে পারতাম, গাধা গাধা মানুষ হবে না, ঠিক আছে। এই কি ওটা?
हम्म।
ও কি সুন্দর পাখি দেখো। ময়লা এদিকে ময়লা, যাই না। हमने की ले আমরা इस साइड में है गलती कर लिया, उस साइड में जाना चाहिए था।
इधर नहीं है।
हाँ तो इस तरफ तो रॉन्ग।
ওটা দেখেন না, মানুষ বলবে এত নোংরা।
नहीं नहीं नहीं।